নমস্কার, আমি অনামিকা। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। পুজোর ছুটির পর আজকে রিকের প্রথম স্কুল, আর আজকে পশুপতিও নয়, ও গেছে বেলগাবি। সেই জন্য ভাবলাম আজকের দিনটা যখন ছুটি পেয়েছি তখন রিকের জন্য কিছু বানিয়ে দিই। আজকে বানাচ্ছি মুড়ির লাড্ডু। তবে বারো বছর কুকিং করার পর একটা জিনিস বুঝতে পারলাম যে হালকা আঁচে মুড়িকে ভাজার জন্য হাতাখুন্তির দরকার নেই, নিজের হাত দিয়েও এই কাজটি করা যায়, আর নিজের হাতটাই তখন হাতাখুন্তি হয়ে যায়। হালকা আঁচে মুড়িগুলোকে ভেজে নিয়েছি। এখন কড়াই একটু গুড় দিয়ে গুড়টাকে গলিয়ে নেব। আসলে রিকের যখন দুর্গাপুজোর ছুটি ছিল সেই সময় এইসব কিছু বানাবার ছিল, অনেক কিছুই ভেবেছিলাম যে বানাবো, কিন্তু কিছুই আর বানিয়ে উঠতে পারিনি। সেই জন্য ভাবলাম আজকের দিনটা যখন ফ্রি পেয়েছি আজকে বানাই। গুড়টা প্রায় হয়ে এসছে। এখন একটা জলের বাটি নিয়ে তার মধ্যে কয়েক ফোঁটা গুড়টা ফেলে দেখব। গুড়টা যদি শক্ত হয়ে যায় তার মানে এটা হয়ে গেছে। শক্ত হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটাকে আর রান্না করার দরকার নেই। এখন এর মধ্যে মুড়িগুলো ঢেলে দেবো। তবে গুড়ের পরিমাণটা দেখে মনে হচ্ছে মুড়ির পরিমাণটা কম হয়ে গেছে। পুরোটা দিয়ে দেখি কেমন হচ্ছে, তারপরে না হয় আরেকটু উপর থেকে ঢেলে দেবো মুড়ি। সপ্তাহের বাকি দিনগুলোতে Rik ফুল টিফিন নিয়ে যায়, সেগুলোতে চিন্তা নেই। অসুবিধায় পড়ি এই স্যাটারডের দিনটাতে। ওই দিন ওকে একটু কিছু না কিছু দিতে হয় টিফিনে। সেই কিছু না কিছু যে কী দেবো ভেবে উঠতে পারি না। সেই জন্য ভাবছি এরকম স্ন্যাক্স বানিয়ে রাখবো, শনিবারের দিন যাতে দিতে পারি। মুড়িটা একটু কম পড়ে গিয়েছিলো, সেই জন্য উপর থেকে আরেকটু মুড়ি ঢেলে দিয়েছি। এখন একটু একটু করে নিয়ে নেবো। বেশ গরম আছে, সেই জন্য হাতে একটু জল লাগিয়েছি, আর এরকম করে লাড্ডু বানিয়ে নেব। তবে এই কাজটিকে করতে হবে বাপু দুরন্ত এক্সপ্রেসের মতো, না তো এই মুড়িগুলো আর গুড়টা গোটাটা ঠান্ডা হয়ে গেলে একদম ঢেলা হয়ে যাবে। তবে ঢেলা হয়ে গেলেও অসুবিধা নেই, গ্যাসটা আবার জ্বালিয়ে দিলে আবার নরম হয়ে যাবে। সব লাড্ডু বানানো শেষ। তবে কড়াইয়ের গায়ে কিছুটা মুড়ি আর গুড় লেগে আছে। আঁচটা একটু হালকা রেখে এই কড়াইটাকে আবার গরম করলাম, তখন আবার পুরোটা বেরিয়ে চলে এলো। এখন এই যেটুকুটা বেঁচে আছে এইটুকুটা দিয়েও লাড্ডু বানিয়ে দেবো। সব লাড্ডু বানানো শেষ। এখন কড়াইটাকে একটু জলে ভিজতে দিয়ে রাখবো, তাহলে যে গুড়টা লেগে আছে ওটা চলে যাবে। তৈরি হয়ে গেছে মুড়ির লাড্ডু। তবে এখন দেখার আছে এই লাড্ডুগুলো ঘরে কতদিন টিকে, কেন কি যখনই আমি এই টাইপের স্ন্যাক্স কিছু বানাই ও দু তিন দিনে দেখি শেষ হয়ে যায়। ঋষিটা এতক্ষণ হলে খেলছিল, কিন্তু গুড়ের গন্ধের টানে দেখি ও কিচেনে ঢুকে গেছে। বাবারে, গোটা লাড্ডুটা নিবে, মুখে ঢুকবে? একবার মুখে মুড়িগুলো দিতেই ওর অনেক পছন্দ হয়েছে, সেই জন্য ও ডিসিশন নিল যে বসে বসে খেতে হবে। এই এত ভালো জিনিস তো বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যাবে না। যখনই ওর কিছু দেখি আজকাল ভালো লাগে, ওর সঙ্গে সঙ্গে বসে যায়, না হয় শুয়ে যায়। বাবারে, নাকে মুখে মুড়ি লাগিয়ে এক একাকার কাণ্ড।
চলো বাইরে যাবো, বাইরে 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 যাবো, এসো। চি, চলো বাইরে যাবো, এসো এসো এসো।
দরজা খুলতে না খুলতে ছেলেটা বাইরে যাওয়ার জন্য দৌড়। এখন রিকের বাস আসার সময় হয়ে গেছে, যাবো ওকে আনতে। আজকে বাদল করেছে ঠিকই, কিন্তু আজকে কোনো হাওয়া নেই, সেই জন্য ঋষিটাকে বার করছি। ওর একটু সর্দি সর্দি হয়েছে, কিন্তু যেহেতু হাওয়া নেই ওকে বার করানো যাবে।
এসো, জুতো জুতোগুলো পর। এসো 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 এসো, দাদা যাবি। আমাদেরকে চিনতে পারছিস না?
না, তোরা কে?
আমরা কে? দৌড়ো দিছি দাদার কাছে, দৌড়ো। দেখ দাদা একা চললো। এই দাদা দাঁড়া। ও তুই ওই ঘরটাকে যাস না তাহলে, তুই আমাদেরকে চিনিস না, না তুই যাস না। তা তোর ঘর, আমরা কোথায় থাকবো তাহলে? ও আমরা স্ট্রেঞ্জার? ভগবান, আজকে স্ট্রেঞ্জারের হাত দিয়ে বানানো টিফিন কেমন ছিল? অনেক খারাপ ছিল, তাহলে তো সব রিটার্ন আসা উচিত। এসেছে? হ্যাঁ একটা এসেছে, খাসনি কেন? তাই চলো। কেমন হয়েছে?
ভালো হচ্ছে।
ভালো হয়েছে?
হুম, গুড় দিয়ে।
হ্যাঁ গুড় দিয়ে বানিয়েছি। আর একদিন বানাবো গুড় বাদাম বানাবো, আর একদিন একটু নিমকি বানিয়ে দেবো স্কুলে, তাহলে স্ন্যাক্সে নিয়ে যাবি। অত হাত দিস না, অত হাত দিস না, যেটা খাবি সেটা।
আলু চিপস দাও তাহলে।
হ্যাঁ আর একদিন বানিয়ে দেবো আলুর চিপস। ঘড়ি পরে স্কুলে গেছিলি?
না,
হুম, আমি তোর হাতে দেখেছি,
আমি তো যাইনি,
আমি দেখেছি।
আমি যাইনি।
কোনদিন টিচার নিয়ে নিবে ঘড়ি।
কে বলো খড়ি নিবে?
ঘড়ি কে পরে স্কুলে যায়?
আমি যাই।
হুম, অন্য বাচ্চারা কেউ যায় পরে?
হুম
কে যায়?
হুম হবে।
এ ফেলিস না, উঠে।
রাত আটটা বাজতে যায় এখন। পশুপতিও বেলগাবি থেকে চলে এসেছে। পশুপতি বেলগাবিও নিজের অফিসে কাজের জন্য যায়, কিন্তু আমাদের ওকে বেলগাবি পাঠানোর একটাই উদ্দেশ্য থাকে, ওকে দিয়ে বিরিয়ানি আনাবার। এখানে যে আমরা বিরিয়ানি খাই বাগলকোটে, সেটাতে প্রচণ্ড ঝাল, সেই জন্য কোনো দিন অনেক খেতে ইচ্ছে করে তখন নিয়ে আসি, না হয় ম্যাক্সিমাম দিন বিরিয়ানি ঘরেই বানাই, নিয়ে আসি না, কেন কি ঝাল কেউ খেতে পারে না। কিন্তু বেলগাবিতে একটা বিরিয়ানির দোকানের সন্ধান পাওয়া গেছে, যেখানে কিনা একদম কলকাতার মতো বিরিয়ানি দেয়।
ওখানে বিরিয়ানি একটুও ঝাল থাকে না, স্বাদে গন্ধেও অনেক ভালো, তবে বিরিয়ানিতে চিকেনের পিসগুলো থাকে একটু কম। যতবারই ও বেলগাবি যায়, বেলগাবি স্পেশাল কুন্দা তো ঘরে নিয়ে আসেই, এখন বিরিয়ানিটাও অ্যাড হয়েছে। তবে এটা দ্বিতীয়বার বেলগাবি থেকে আমরা বিরিয়ানি এনেছি। প্রথমবারে যখন এনেছিলাম তখন দেখছি বেশ মজাই করে সবাই খেয়েছে, কারো ঝাল লাগেনি, কত সুন্দর টেস্ট। সেই জন্য ভাবলাম যে এবারেও আনা করাই। আর এদের যে শুধু বিরিয়ানি কোয়ালিটি ভালো তা নয়, প্যাকেজিংও দেখি খুব সুন্দর করে দেয় এরা। তবে একটা জিনিস, এরা বিরিয়ানির সঙ্গে রায়তা দেয় না, কী কী সব চাটনি টাটনি দেয়। সব বিরিয়ানিগুলো খোলা হয়ে গেছে, এখন প্লেটে সার্ভ করে নেব। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।